মা, আমি পুকুর ঘাটে জল আনতে গেলাম। কই গো মিনুর মা, বলে মেয়েটাকে কি ঘরে একটু আটকে রাখতে পারো না? কেন দিদি, কি হয়েছে? আমার মেয়েকে পাত্রপক্ষ দেখতে এসেছিল, কিন্তু তোমার মেয়ে সেখানে কচু শাক নিয়ে হাজির। বলি আর কোনো সময় পেল না কচু শাক দেওয়ার? কালো তো অশুভ। তখনই পাত্রপক্ষ বলেছে মেয়ে নাকি তাদের পছন্দ হয়নি। বলি অনেক তো হলো, এবার তোমার মেয়েকে বিয়ে দিয়ে দাও। এই মেয়েটার জন্য সবাই বাড়ি বয়ে আমাকে কথা শোনাচ্ছে। কতবার বলেছি কারো বাড়ি যাস নে, যাস নে।
কত দূর চলে এসেছি, খুব ক্ষুধাও পেয়েছে, একটু খাবার খেতে পারলে ভালো হতো। কোথা থেকে যেন একটা মিষ্টি ঘ্রাণ ভেসে আসছে। আরে, এই গাছে কত ফল হয়ে আছে, একটা খেয়ে নি। এই ফলটা খাওয়ার পর আমি কত সুন্দর হয়ে গেছি। যাই, এই কথাটা অন্য প্রজাপতিদেরও গিয়ে বলি, তাহলে ওরাও সুন্দর হবে।
প্রজাপতি বন্ধু, এ কথা কাউকে বলো না। এই গাছের ফল যত খাবে ততই যে আমার কষ্ট হবে। এক পেতনির জাদুর মায়ায় আমি যে বন্দি।
আচ্ছা বেশ, আমি কাউকেই বলবো না।
সামনের আমাবস্যায় ওই আরমুজ গাছে সব ফল খেয়ে নিলেই আমি পৃথিবীর সবচেয়ে সুন্দরী মেয়েতে পরিণত হব। এর আগে আমাকে নজরে রাখতে হবে যাতে কোনো মানুষ এই গাছের ফল না খেয়ে ফেলে। আর মাত্র কিছুদিন তারপর এই ফল খেয়ে আমি সুন্দরী হয়ে তোকে বিয়ে করে তোর রাজ্যে ফিরে যাব।
শয়তান ডাইনি, তোকে আমি কখনই বিয়ে করব না। কই, মেয়েকে আনুন। এ কি, মেয়ে তো অনেক কালো। আমাদের ছেলে দেখেছেন কত সুন্দর, দু বিঘা জমি আছে তার। এমন ছেলে পাবেন কোথায়? না না, এত কালো মেয়ের সাথে আমার ছেলের বিয়ে দেব না। চল।
যাবেন না, আমার মেয়ে অনেক লক্ষ্মী, সব কাজ জানে। চলে গেল গো, তোকে তো কেউ পছন্দ করছে না, তোকে আমি কিভাবে বিয়ে দিব? হ্যাঁ, সবাই তো এখন আমাকে কথা শোনাতে ছাড়বে না। মর হতভাগী, গলায় দড়ি দিয়ে মরতে পারিস নে?
না, আমি আর বাড়ি ফিরে যাব না, আজ থেকে আমি জঙ্গলেই থাকবো।
এই জঙ্গলে এ মেয়েটিকে, আহা, মুখটা কত মায়া জড়ানো, মনে হচ্ছে অনেক দুঃখ নিয়ে এখানে এসেছে।
অনেক ক্ষুধা পেয়েছে, কিন্তু এই জঙ্গলে খাবার পাবো কোথায়? আরে, এই তো একটা ফল গাছ, বাহ, কত আরমুজ ফল হয়ে আছে, দেখে খুব সুস্বাদু মনে হচ্ছে, একটা খেয়ে দেখি। আমার গাছের কাছে কে যেন এসেছে। খাস না, খাস না। এ কি, আমি এত ফর্সা হলাম কি করে?
এই আরমুজ গাছের ফল খেয়ে তুমি ফর্সা ও সুন্দর হয়েছ।
তুমি কে?
আমি অচিনপুরের রাজকুমার। আমি শিকার করতে এলে এই petni আমাকে বন্দি করে রাখে বিয়ে করার জন্য, আর আজ তুমি এই ফল খেয়ে আমাকে মুক্ত করেছো।
হ্যাঁ, আমি শুনেছিলাম আমাদের রাজ্যের রাজকুমারকে নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না, আর তুমি, মানে আপনি আমাদের রাজকুমার?
আর হ্যাঁ, আমি তোমাকে বিবাহ করতে চাই। তোমার মতো সুন্দর মেয়ে আমি জীবনেও দেখিনি।
আজ আমার দুঃখ দূর হলো।
এরকম আরো নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো।